বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে শেখ হাসিনা লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়েছিল। বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য ঘরে ঘুমাতে পারে নাই। বিএনপির নেতাকর্মীরা ওই গরুর গোয়ালে, ধান খেতে, নদীর পাড়ে, জঙ্গলে মশারি টানিয়ে ঘুমিয়েছিল। অসংখ্য বিএনপির নেতাকর্মী এখনো গুম অবস্থায় রয়েছে। এত নির্যাতন, এত অত্যাচার, বিএনপির কোন নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগে যোগ দেয় না। তাই যদি হয়ে থাকে তাহলে ছাত্রলীগ যে কারণে আজকে নিষিদ্ধ হয়েছে, যে অপকর্ম, দুষ্কর্ম, খুন, খারাপি, রাহাজানি করেছে ছাত্রলীগ, তার দায়ভার আপনি নিবেন না? আপনার যে ছাত্র সংগঠন তার নিতে হবে না দায়ভার? ছাত্রলীগ যদি অপকর্মের দায়ভার বহন করে নিষিদ্ধ হতে পারে, আপনাকে কেন নিষিদ্ধ করা হবে না? প্রশ্নটা রেখে গেলাম, সাংবাদিক বন্ধুরা এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, শুধু বলতে চাই আপনাদের কাছে স্পষ্ট বার্তা, এখানে যারা আছেন, আমাদের চেয়ারম্যান এই বার্তাটা দিয়েছেন যে সবাইকে একটু ফেসবুকে, ইউটিউবে সক্রিয় হতে হবে, একটু সরব হতে হবে, একটু সোচ্চার হতে হবে। আমরা পারবো না কাজটা করতে? একটু সবাই একটু হাত তুলে যা দেখেন না, এই কাজটা করতে পারবেন তো? এখানে একটু আমাদের দুর্বলতা রয়েছে, আমরা সবাই সিরিয়াসলি এই কাজটা করি না, কিন্তু আজকে কথা দিতে হবে আমাকে যে এই কাজটা আপনারা করবেন তো? আপনারা যদি সোচ্চার থাকেন, সক্রিয় থাকেন, সরব থাকেন, ওই বট বাহিনী যে মিথ্যাচার করছে, ওই মিথ্যাচার কিন্তু আপনাদের কাছে টিকবে না। আপনারা সত্য কথা বলবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, ন্যায্য কথা বলবেন। বিএনপির পক্ষে যখন কোনো লেখা আসবে সেখানে লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটা আপনার দায়িত্ব হিসেবে রয়েছে। এই কাজটা তো করতে হবে আমাদেরকে, না? এটা হচ্ছে বার্তা আপনাদের জন্য। প্রথম বার্তা দিয়েছি সাংগঠনিক, দ্বিতীয় বার্তা দিয়েছি ওদের ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, তৃতীয় বার্তা ফেসবুকে সরব থাকতে হবে। হ্যাঁ, এখন চতুর্থ বার্তা, এই বার্তাটা হচ্ছে প্রিয় বন্ধুরা, আগামী ফেব্রুয়ারিতে অবশ্যই বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা সবাই কিন্তু বিএনপির কোথাও না কোথাও কোনো ইউনিটের দায়িত্বশীল নেতা। বিএনপির নেতা কর্মীদের উপরে বাংলাদেশের সাধারণ মানুষ অনেক বেশি ভরসা করে, অনেক বেশি প্রত্যাশা করে। বিএনপির মতো একটি জনপ্রিয় এবং বৃহৎ রাজনৈতিক দলের সদস্য হিসাবে আপনার অনেক দায়িত্ব রয়েছে এই সমাজের প্রতি, এই সমাজের মানুষের প্রতি, এই দেশের প্রতি আপনার অনেক দায়িত্ব রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনার দায়িত্বশীল জায়গায় থেকে আপনি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন বলে আমরা আশা করছি।
মনে রাখবেন, ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে। আমরা যদি ঠিক থাকি কোনো ষড়যন্ত্রই আমাদেরকে কাবু করতে পারবে না। আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো। আপনারা এখানে যারা বসে আছেন, এই সাতক্ষীরার মানুষ বিগত সতেরো বছর আওয়ামী লীগ ফেসিবাদ সব থেকে বেশি নির্যাতন করেছে আপনাদের উপরে, আমরা জানি। আমরা ঢাকায় বসে দেখেছি কি নৃশংসতা, কি বিভৎসতা। অনেক সাতক্ষীরার অনেক সহযোদ্ধা গুম অবস্থা আছে, এখনো আছে। গতকালকে আমি কয়েকজনকে দেখলাম, তার পা লন্ডভন্ড হয়ে গেছে, গুলিতে গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। এখন স্ক্র্যাচে ভর করে তার চলতে হয়। এটা ছিল শেখ হাসিনার নির্মমতা। এখানে যারা বসে আছেন সবাই একাধিক মামলার আসামি, সবাই একাধিকবার কারাগারে গিয়েছেন, সবাই রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছেন, ত্যাগ করেছেন। কেন ত্যাগ করেছিলেন? দেশের জন্য, দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। এই ত্যাগ স্বীকার তো আপনি ভোগের জন্য করেন নাই প্রিয় বন্ধুরা, আপনারা কি ভোগের জন্য করেছেন? সেজন্য আপনাদের অনেক দায়িত্ব।